একটি সংখ্যা তিনশো একাশি থেকে তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট। দুই নম্বর একটা প্রশ্ন দিচ্ছি, একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট। এই দুইটা অঙ্ক কমপক্ষে আপনার চল্লিশ পঞ্চাশ বার এসেছে পরীক্ষায়, দুইটাই বারবার রিপিট আসে। অথবা সেম নিয়মে যদি এরকম দেওয়া থাকে, একটি সংখ্যা দেওয়া থাকলে মনে করেন একশো থেকে যত বড় একশো পঞ্চাশ থেকে তত ছোট, সেটাও আপনাকে করতে হবে। তাহলে এই নিয়মটা যদি শিখে রাখেন, সচরাচর বিভিন্ন ভর্তি পরীক্ষায়, চাকরি পরীক্ষায় আপনি এটা সহজেই আনসার করতে পারবেন এবং সহজে এক নাম্বার পেয়ে যাবেন। একেবারেই সহজ নিয়ম। নিয়ম হলো, যখন এরকম বলা হয় তখন প্রথমে আপনি এই তিনশো এক এবং তিনশো একাশি সংখ্যা দুটি যোগ করবেন। তিনশো এক যোগ তিনশো একাশি যোগ করার পরে দুই দিয়ে ভাগ করে দেবেন, তাহলে হবে তিনশো বিরাশি ভাগ দুই সমান হচ্ছে তিনশো একচল্লিশ। বিভিন্ন চাকরির বইয়ে অনেক বড় করে অঙ্কটা করে দেওয়া আছে, সবার মাথা এলোমেলো হয়ে যায়। সহজভাবে করার জন্য আপনি এটা টেকনিক অবলম্বন করতে পারেন। শুধুমাত্র যে দুটো সংখ্যা দেওয়া হবে তাদেরকে যোগ করবেন, দুই দ্বারা ভাগ করবেন, গড় অর্থাৎ গড় করবেন। তাহলে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ ভাগ দুই সমান হচ্ছে চোদ্দশো সত্তর ভাগ দু টু সমান হচ্ছে সাতশো পঁয়ত্রিশ। এইভাবে যদি আরো অঙ্ক আসে, শুধুমাত্র এই জায়গায় যদি সংখ্যাটা পাল্টায় দেয়, মনে করেন দেবো আটশো দুই, এখানে দিল মনে করেন নয়শো পাঁচ, তো এক্ষেত্রে আবার আপনি যোগ করবেন, আবার দুই দিয়ে ভাগ করবেন। তো সকল অঙ্ক আপনি এভাবে বানিয়ে বানিয়ে আরো কয়েকটা প্র্যাকটিস করবেন, তাহলে এই টাইপের অঙ্ক আসলে আপনার পরীক্ষায় কখনোই ভুল হবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।